ব্রিটেনের জাতীয় নির্বাচনে ভোট গ্রহণ চলছে। সারা দেশে ছয়শো পঞ্চাশটি আসনের জন্য চার হাজার সাতশো সত্তর জনের মতো প্রার্থী অংশগ্রহণ করছেন। অনেকেই স্বতন্ত্র, অনেকেই বিভিন্ন রাজনৈতিক দল থেকে। আজকে চার কোটি ষাট লক্ষ ভোটার ভোট দিবেন তাদের দেশের সরকার পরিবর্তনের জন্য। ইতিমধ্যেই আসলে এই বিষয়টি প্রায় নিশ্চিত যে লেবার পার্টি ক্ষমতায় আসছে। তারপরেও এক্সিট পুলে গেলে দেখা যাবে রাতে দশটার পরে যে ইলেকশনের আগের যেই জরিপগুলো, সেই জরিপগুলো কতটুকু ঠিক থাকে। যদি ইলেকশনের আগের জরিপগুলো ঠিক থাকে তাহলে বলা হচ্ছে যে চারশো একান্নটি আসন নিয়ে লেবার পার্টি ল্যান্ডস্লাইড বিজয়, ভূমিধস বিজয় হওয়ার সম্ভাবনার কথা বলা হচ্ছে, যেটা আঠারোশো সাঁইত্রিশ সালের পর এত মানে ল্যান্ডস্লাইড বিজয় নিয়ে কোনো রাজনৈতিক দল পার্লামেন্টে প্রবেশ করেনি। আর সেই ক্ষেত্রে নাম্বার টেন ডাউনিং স্ট্রিটের চাবি সেটা যাবে স্যার কিয়ার স্টারমারের হাতে। হয়তো ঋষি সুনাকের হাত থেকে এটি আগামী কালকে বিকালের মধ্যেই পরিষ্কার হয়ে যাবে যে স্যার কিয়ার স্টারমার হতে যাচ্ছেন ব্রিটেনের পরবর্তী আটান্নতম প্রধানমন্ত্রী। তিনি দায়িত্ব গ্রহণ করলে তার উপরে অর্থনীতি সহ অনেকগুলো চাপ রয়েছে। আজকে সকালে সাতটা পঁয়তাল্লিশ মিনিটে ঋষি সুনাক তার নিজ এলাকায় ভোট দিয়েছেন, নর্থ ইয়র্কশায়ারের একটি গ্রামে ভোট ভোট কেন্দ্রে ভোট দিয়েছেন। একই একই সাথে সকাল নয়টা পঁয়তাল্লিশ মিনিটের দিকে স্যার কিয়ার স্টারমার তার স্ত্রীকে নিয়ে ভোট দেন। তার যে নিজ আসন ক্যামডেন টাউনের কেন্টিশ টাউনের একটি ভোট কেন্দ্রে তিনি সেখানে ভোট দেন এবং ভোট দেওয়ার পরে তিনি ব্রিটিশ মিডিয়ার সাথে কথা বলেছেন। তো এখন পর্যন্ত ভোট গ্রহণ চলছে, রাত দশটায় ভোট গ্রহণ শেষ হবে। আমরা পূর্ব লন্ডনের বিভিন্ন এলাকায় ঘুরেছি, কথা বলছি মানুষের সাথে। প্রত্যেকেই এমন সরকার চাচ্ছেন যে এই সরকার ব্রিটেনের অর্থনীতির যে সমস্যাগুলো রয়েছে, সামাজিক যে সমস্যাগুলো রয়েছে, আন্তর্জাতিক যে সমস্যাগুলো রয়েছে সেগুলোর নিরসনে কাজ করবে, এমন সরকারই চাচ্ছেন। A S M Masum, Runner T V, London.